মারিও না, যাইতাম গিয়া, যাইতাম গিয়া, যাইতাম গিয়া, যাইতাম গিয়া।
হ্যাঁ, যাইতে কি যাইতে কি আর আইতে না?
না, আর জীবনে যাইতাম না,
হ্যাঁ, ও যেটা মারতে আর কোনোদিন।
আর জীবনে লাগতাম না।
হ্যাঁ, তুই পয়লা বইয়া কি খেয়ে কইসলে? তুই পয়লা ইয়া কিটা কইসলে রে?
তোরা ভিডিও লেতে জামাই দেখাই বিশ্বাস করবা না কথা।
পয়লা ইয়া কিটা কইসলে রে?
আমার ভাল লাগছে,
তোর ভাল লাগছে। তুই খেয়ে কইসলে পয়লা?
ভুলে গেছি।
দেখ কে কইস, দেখ তুই খেয়ে, তুই খেয়ে। হ্যাঁ, তুই বিশরি লাগছ খানটা কি?
কিসেরই হইয়া
সিন্নাথপুর থেকে লাগছ। সিন্নাথপুরের কোন জায়গা থেকে লাগছ?
মন্দিরের ওখান থেকে
মন্দির থেকে লাগছ। আচ্ছা আচ্ছা, কবে লাগছ?
বহুত দিন হলো,
বহুত দিন আগে, মানে কতদিন আগে?
এক বছর হয়ে যায়।
এক বছর। তাই তোর কিটা
আমি তাইলে নিতাম,
খানো নিতে
বিয়া করতাম।
বিয়া করতে। ও আচ্ছা আচ্ছা, তাইলে বিয়া করতে কিটা হিসাবে বিয়া করতে?
আমার সুন্দর লাগছে,
কিটা দিবে তাইলে? কিটা দিবে?
কিচ্ছু দিতাম, কিচ্ছু দিতাম
হুম, একটু দিতে না,
না,
না দিলে বিয়ে হইব নি? তাই জামাই আসেনি না নাই? তাই জামাই আসে না নাই? তার স্বামী আসে না নাই?
জানি না। আমি
তুই জানোস না? তুই সত্যি জানোস না রে তাই জামাই আসেনি না নাই?
আমার পছন্দ লাগছে যে
তোর পছন্দ লাগছে তাই রে।
সুন্দর লাগছে,
তারা দিবানি, গুর মা বাপে দিবানি দে।
সুন্দর লাগছে। কতদিন বাদে নিলাম।
কতদিন বাদে নিলে ওনে। এখন কিতা করতে নিতে নি আর?
না, এখন আর নিতাম না, এখন যাই গিয়া তো
এখন খানো যাইবে তুই?
এখন যাই গিয়া আমার বাড়ি
তে পারলে আজি যাচাই দিবা তুমি যাইতে।
যাই গিয়া, আমাদের শাড়ি দেবো
হ্যাঁ, তোরা বান্ধা নি রশি দিয়ে আমি বানছি নি না লঙ্কর দি বানছি?
না।
হে, তুই ছাড়া না, তুই ছাড়া না, ছাড়া না পারবি নি যাইতে?
না,
আল্লাহর কালাম সত্য না মিথ্যা রে?
তো
হ্যাঁ, আল্লাহর কালাম সত্য না মিথ্যা?
সত্য।
তুই হিন্দু না মুসলমান?
আমি হিন্দু,
তুই হিন্দু। ওর লগে যে তুই লাগছ এটা বৈধ না অবৈধ রে? তুই যে ওর লগে লাগালাগি করলে এটা বৈধ না অবৈধ?
অবৈধ।
অবৈধ। হ্যাঁ, অবৈধ। হুম,
আর জীবনে লাগতাম না।
আর জীবনে রাখতে না।
না,
আমি যা কইমু শুনবে? হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু মুখ লইয়া বাজার সাত চক্কর দিবে, ওখান চক্কর দিয়ে আবার জায়গা তাই বিয়ের বাড়ি তোর ছাড়িয়ে লেগে।
শুনবো শুনো, যাইমু গিয়া,
ঠিক আছে?
আমি যাইমু গিয়া তো বাইরে সারিয়া।
তুই পারবে নি যাইতে? আমি না ছাড়লে আমার আত্মা কি আল্লাহ ছাড়া তোর কেউ বাঁচাইতে পারবো নি এখন?
না না, আমি যাইমু কি তো,
হুম, তুই তো যাইবে কি? আমি কইছি যাইবে তো, এখানে আমি কই আর আমি তোরা কিচ্ছু করছি নি, আমি তো
তাই লগে আর জীবনে লাগতাম না,
জটি লাগস।
লাগতাম না তো জীবনে।
আমি কইছি জীবনে তুই তো মিশা মাতো তোমরা, তুই কইলা একটু মিশা মারছো তোমার লোক কইয়া। আমি কিচ্ছু করছিলাম নি তোরে কইলা? আমি তোরে কিচ্ছু করছিলাম নি কইলা?
না না না
হ্যাঁ, আমি কিচ্ছু করছিলাম নি কইলা? তোমরা তোরে আমি কিচ্ছু করছি নি কইলা?
না না না
হ্যাঁ, কইসা না যাইতো না বইয়া লইয়া যাইতো, এখন কর যাইব।
না।
বিশ্বাস করতাম কি লাইগা?
না, যাইমু গিয়া, আর জীবনে লাগতাম না।
এটা বেইমান।
কিতা প্রমাণ দিয়া যাইবে?
কিতা প্রমাণ দিতাম, কিতা প্রমাণ দিতাম?
হুম, তোরে আমি কিতা রাখতাম কইছিলে? তোরে কিতা রাখতাম আমি?
আর দুলাভাই ডাকতে,
আমি তোরে দুলাভাই ডাকতাম। চিন্তা করছো?
ডাকতে
আমি তোরে কিতা রাখতাম?
দুলাভাই ডাকতে,
খে আমি খে সুন্দর করে কথা, আমি তোরে কিতা রাখতাম?
দুলাভাই ডাকতে,
তোরে দুলাভাই ডাকতাম নি আমি? কিতার লাগি দুলাভাই ডাকতাম? কিতার লাগি দুলাভাই ডাকতাম কো? কারণ কিতা? আমি তোরে দুলাভাই ডাকতাম যে তার কারণ কিতা?
অন্য ডাকতে
এমনি তোর দুলাভাই ডাকতাম আমি? এমনি তোরে আমি দুলাভাই ডাকতাম কিতার লাগি? আমি তো দিকে আমার সামনে ফুড়িয়ে বুয়া দেখ বেটি বুয়া, আমি তোর দুলাভাই ডাকতাম মানে? তুই বেটা না বেটি?
কিন্তু বেটা
তুই বেটা? আমরা চোখ কানা হয়ে গেল নাকি দেখা যায়? তোমার চোখ কানা নি এগুলো?
না, তাই তো বেটি আমার।
হ্যাঁ, তোমার চোখ কানা নি?
না।
আমরা দেখি বেটিয়ে বুয়া এদিকে বেটা। তোর বয়স কত রে?
60 বছর।
60। বিয়া করছ জানি তুই?
না না,
বিয়া করছ জানি? ও বিয়া করছ, জিন বালি কইন 50 বছর।
সারি দাও, যাই গিয়া,
আরে বেটা তোরে আমি বানছি নি রে, ইনো
যাই গিয়া।
পারবে নি যাইতে?
না
দেখসাই পারস নি যাইতে?
না
হ্যাঁ, তুই যদি টাকা 10 লাখ দিলাস রে বউ, যে তোরে দুলাভাই ডাকিলি মু আর তাইরে দিলাই মু দে, পারবে নি দিতে?
না, তাইরে আমার আর লাগে না।
হ্যাঁ, আর লাগেন না নি? আর লাগেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর লাগে না তো ঠিক আছে। হ্যাঁ, আর যদি লাগে না তো ঠিক আছে, তো তারে অপশন দিলাম, টাকা 10 লাখ দিলাম আর তারে বিয়া দিলাই মুয়া মোর হিসাবে তাই 10 লাখ টাকা ব্যাংকত রাখলাম তাই নামে। তাই আর দুলাভাই লিয়া গেল কি তোর দুলাভাই ডাকলাম যা, আর নাই তো তোর দুলাভাই ডাকা যাইতো না, তোর দুলাভাই ডাকতাম নি আমি এখনো? হ্যাঁ, চিন্তা করো জিনে আমার আমি তারে দুলাভাই ডাকতাম।
না,
হ্যাঁ, চিন্তা করো আইনি কাণ্ডটা।
তাই শরীরের কোন জায়গা তাকস তুই? এই বেটা, কতদিন থাকি তাকস?
বাম সাইডে। বহুত মাস থাকে।
বহুত মাস থাকি তাকস। আচ্ছা আচ্ছা। জিনে ইয়া কয় আমারে আমি দুলাভাই ডাকতাম, সাংঘাতিক। আমি পুরো মনে করে আমি আমার কাণ্ড দেখাই আমার দুলাভাই ডাকতাম দিলে
আপনার বাড়িতে বলা
আমার দুলাভাই জিনো আমার দুলাভাই আছে না। তুই না কইলে কইলা বিশরি আইয়া, ওই তুই না কইলা বিশরি কইলে
ছাড়ি দাও তো, যাই গিয়া আমি যাই গিয়া।
পারবে নি যাইতে? মুসলমান হইতে নি করে না।
না।
লা ইকরা ফিদ্দিন, দিনও বাড়াবাড়ি নাই, দিনও কোনো বাড়াবাড়ি নাই। ইটা মানুষের চিনস নি রে দুলাভাই দেখছাই, তাই দুলাভাই বলা হোক দেখ, দুলাভাই দেখছাই, ইটা মানুষের চিনস নি?
না।
হ্যাঁ চিনস না? এসো নি কাণ্ড পিঠা পাটা লাগবো নি আর দুলাভাই?
না, যাই গিয়া তো।
হুম কিছু হ্যাঁ শাড়ি দে, বারবার শাড়ি দে করেনি।
ছাড়ি দে, যাইতাম।
ও কত বড় বেয়াদব জিন দেখো। লই খানো ধর, দয়া দি খানো ধর, খানো ধর, ধর খানো, খানো ধর, খানো ধর, খানো ধরিয়া কসম কর।
কসম।
খার কসম করবে? আল্লাহ মানুষ নি রে দুলাভাই?
মানি।
কিলা মানুষ? তুই নকইলে হিন্দুতে আল্লাহ কিলা মানুষ? হ্যাঁ নবী মানুষ নি?
মানি।
চিনস নি নবীরে? চিনস নি?
ঠিক।
শুনছ? কুরআন মানুষ নি? হ্যাঁ মাথে না কেন? হেগলিতে পারেনি, হেগলিতে পারেনি। কুরআন মানুষ নি?
মানি।
আল্লাহ মানুষ, নবী মানুষ, কুরআন মানুষ, তুই হিন্দু, তো বাক্কা বালা আছিস তুই। তাই লোকে যে তুই লাগরে, তোর একো বনির লোকে যদি তোলা কেউ লাগে, তুই কিতা করবে?
মারি ফেলাই দিমু।
মারি ফেলাই দিবে। তোরে কিতা করতাম?
মারিয়ে আমি যাই গিয়া, আর তাই লগে রাখতাম না।
অতদিন যে লাগলে তার বিচার শাস্তি কিতা দিতাম তোরে?
আর লাগতাম নাই তো।
হুম গালরটা আষ্টা সাইকা দয়া দি দয়া গয়া তারপর তারপর দিয়ে দিয়া লাগতে নাই।
লাগতাম নাই। লাগতাম নাই।
দয়া দয়া দি মার, দয়া দি মারি মারি, দয়া দি মারি মারি মার দিব লাগতে নাই।
লাগতাম নাই। আর লাগতাম নাই।
মার মার, তাপ্পড় বন্ধ করিস না, তাপ্পড় বন্ধ করিস না। মার, আমি মারতাম নি, আমি মারতাম নি।
না। না।
মার মার, ধীরে ধীরে মার, ধীরে ধীরে মার, মার, দয়া দি মার, মারি মারি আর লাগতে আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না।
আর আইতাম নাই, আর আইতাম নাই, জীবনেও আইতাম নাই।
আর জীবনে, আর জীবনে যাইবি কেন?
না।
যাইবি কোন জায়গা?
আমার বাড়িতে যাই, আমার বাড়িতে যাই।
তোর বাড়ি কেন?
দিনাজপুর।
সিন্নাথপুর। ইনতাই যদি আরবার আস,
আর তাই লোক আইতাম না জীবনেও, জীবনেও আইতাম না।
হ্যাঁ আর জীবনে আইতে না, একবারে আশা করে নি?
না। হাসা হরাম, হাসা হরাম।
হ্যাঁ সাত খানো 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 খান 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 দিয়া চলে গেলে। সাতবার সত্যি করলাম, সাতবার শক্তি করলাম, সাতবার সত্যি করলাম, আর কখনো আসবো না।
সাতবার সত্যি করলাম, সাতবার সত্যি করলাম, সাতবার সত্যি করলাম, আর কখনো আসবো না।
যদি আসি তাহলে আমাকে বলি দেওয়া হবে।
যদি আসি তাহলে আমাকে বলে দেওয়া হবে।
ওখানে তোলো, ওখানে তোলো, ওখানে তোলো, হাত ছাড়, ওখানে তোলো। অন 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 সেপ পালা। হ্যাঁ, অন একা তোলো, ওখান একা তোলো। খাবার তোলা আমার পুরা উদলাইস না, খালি মুখ বাড়ি অন সেপ পালা। অন সেপ পালা কতগুনি আরো আরো পালা, আরো পালা, আরো পালা হইছে না, আরো আরো কতগুনি পালা। আমি পালাইতাম নি, আমি পালাইতাম না, তুই পালাইতে। খানো পড়ছে নি সেপ নে নাই নে। অন্য যদি চা, অন্য যদি চা বালা করি। এই বেটা, অন্য যদি চা, অন্য যদি চা। নে অনলাইন জিব্বা দিনে সাঠিয়া খা, খাইয়া খোয়া রাইতাম না। এই এই অনলাইন সেই জিব্বা দি খা, জিব্বা বাগরিয়া খা, খোয়া রাইতাম না। খা খা, জিব্বা দি, জিব্বা দি, জিব্বা দিনে, জিব্বা দিনে, জিব্বা দিনে খোয়া রাইতাম না।
আড়াইতাম না, আড়াইতাম না,
না খা খা, অনেক খাইয়া জিব্বা দি, খাইয়া জিব্বা দি, জিব্বা দিনে খোয়া রাইতাম না।
আড়াইতাম না।
স্যার কাগজ ফালা খানো যাইবে
শ্রীনাথপুর।
শ্রীনাথপুর। আর জীবনে লাগবে তাই লোকে
আর জীবনে লাগতাম না দেখলে না,
আর লাগতে নাই কোনোদিন। আচ্ছা, লাগতে নাই সত্য করে।
না।
আচ্ছা, যদি লাগস তাই আর ডিস্টার্ব করস কিতা করতাম?
খাটি
হাঁটিলাম, ঠিক আছে। বিসমিল্লাহ। আমি তোরে ছাড়িয়া দিলি আর তুই তোর জায়গায় গেলি। যা, ওরে ছাড়িয়া যা, ধরা লাগতো না। তুই যাইবার জায়গা আছে, ঠিক আছে, বা আতা আছে, ঠিক আছে, বাগান অন্য জায়গা শুরু করবি।
ডাক দাও তাইলে। এই, কি হয়েছে তোর? কি হয়েছে? মুখ বাইরে রে। কি হয়েছে? যাইব। কি হয়েছে? ওকে ওকে দেখাই, ওকে ওকে ওকে। একটু আগে চিনিস না তারা রে, কিতা কইছে? একটু আগে মারলে কিতা গল্প করছো দুই হলো। হ্যাঁ, দেখেন ওই মেয়েটা এখানে বইয়া আমারে মারবার লাগিয়া দুইবার হাত তোলা মারছে, মারতো করে করছে না, আমারে মারতো করে দুইবার হাত তোলা মারছে। হ্যাঁ, হাত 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 দাও, দুইবার আমারে হাত তোলা মারছে মারতো করে। তুই হিন্দু না মুসলমান গো? জোরে কো, হিন্দু না মুসলমান তুই?
মুসলমান।
তত সময় তুই হিন্দু হইলে, তত সময় হইলে তুই হিন্দু, তুই বেটা না বেটি? বালা করি কোথায় তুই তো বেটি নি আশা করিনি। তত সময় কইলে তুই বেটা, তোরে কইলে আমি দুলাভাই ডাকতাম, কইসলে নিকা? হ্যাঁ, তুই না কইলে তোরে আমি দুলাভাই ডাকতাম, কইসলে নি তা? কইসলে নি? হ্যাঁ, কইছত না নিতা? এটা কিতা কই বাবা? হ্যাঁ, এটা কিতা কই?
তুই না কইলে।
100 বার করে বেটারে। এটা বিয়ার দিন,
আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিয়ার দিন।